অনেকের কাছে যা স্বপ্ন, সাবিলা নূরের কাছে তা বাস্তব। শাকিব খানের মতো নায়কের সঙ্গে কাজ করার স্বপ্ন কে না দেখে? সাবিলা নূরও দেখতেন। তাণ্ডবের মতো ব্যবসা সফল সিনেমাতে সাবিলা নূরের সেই স্বপ্ন পূরণ হয়েছে। ছোট পর্দার নায়িকা থেকে এত বড় স্কেলের সিনেমায় এত বড় একজন নায়কের সঙ্গে সাবিলা নূরের সূচনাটা স্বপ্ন পূরণের চেয়েও অনেক বেশি। তাণ্ডব সিনেমার গান লিচুর বাগানে ঝড় তুলেছে। অভিনয়ের চেয়ে অনেক সময় আইটেম গানের দৃশ্যে নাচা কঠিন। সাবিলা নূর তাই নিজের সেরাটা দিয়ে কাজ করেছেন। লিচুর বাগানে নাচের জন্য তিনি তিন দিন দীর্ঘ সময় ধরে অনুশীলন করেছেন। প্রথম দিনেই কাজ শেষ করতে পারতেন, তবে পরের দুই দিন পারফেকশন আনার চেষ্টা করছিলেন। এর মধ্যে একদিন পুরো চব্বিশ ঘন্টা কেটেছে স্টুডিওতে, সারা রাত শুটিং হয়েছে। পরিশ্রমের ফলও পাচ্ছেন দর্শকদের ভালোবাসায়। এই সিনেমায় অভিনয়ের জন্য আগে শাকিব খানের সঙ্গে সাবিলাকে কথা বলতে দেখা যেত। তখন সাবিলাকে শাকিব বলতেন, সিনেমায় কাজ করো না কেন, সিনেমা করো। ছোট পর্দা থেকে সাবিলার আগমন নিয়ে শাকিব খান বলেছেন, আমার কাছে এই বিষয়টা শুনেই ভালো লাগে না। বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছি অভিনেতা এবং অভিনেত্রী। আমরা টেলিভিশনে কাজ করব, সিনেমায় কাজ করব, স্টেজ পারফরমেন্স করব। আমাদের কাজ হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া। এদিকে সাবিলা নূর বলছেন, যারা বড় পর্দায় কাজ করতে চান তাদের সকলেরই স্বপ্ন থাকে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করা। আমারও ছিল, হয়তো আগে নাম উল্লেখ করিনি, কিন্তু আমি এটাই চেয়েছিলাম। সাবিলা নূরের ক্যারিয়ারটা প্রায় এক যুগের। সাবিলা দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত মডেলিং করেছিলেন। এই মডেলিংয়ের মাধ্যমে তিনি মিডিয়া জগতে পা রাখেন। অনেকেই জানেন না, ছাত্রী হিসেবে সাবিলা নূর আর দশজনের চেয়ে আলাদা। অভিনয়ের মতো ব্যস্ত পেশার সঙ্গে অনন্য রেজাল্ট করে তিনি সবাইকে চমকে দিয়েছেন। সিজিপিএ ফোরের মধ্যে তিনি পেয়েছেন তিন দশমিক সাতানব্বই পয়েন্ট, তাও আবার ইংরেজি সাহিত্যে। সাবিলা নূর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হয়েছিলেন। ভালো শিক্ষার্থী হিসেবে সেখানে তার খ্যাতি ছিল, স্কলারশিপও পেতেন তিনি। তারপর হুট করে বিশ্ববিদ্যালয় ও বিষয় পরিবর্তন করে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে যান, ভর্তি হন ইংরেজি সাহিত্যে। তারপর রেকর্ড পরিমাণ নম্বরও পান তিনি। শৈশব থেকে নাচের প্রতি সাবিলা নূরের আসক্তি ছিল, তাই বুলবুল ললিতকলা একাডেমি থেকে তিনি নাচ শিখতেন। তিনি যখন পঞ্চম শ্রেণীর ছাত্রী তখন পদ্মকুড়িতে চ্যাম্পিয়ন হয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালে সাবিলা নূর ইউনিভার্স নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষিক্ত হন। এই নাটকে তিনি তৌসিফ মাহমুদের বিপরীতে অভিনয় করেন। নাটকটির মাধ্যমে সাবিলা নূর সেরা নবাগত অভিনেত্রী হিসেবে প্রথম আলো পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। সাবিলা নূর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে বিয়ে করেন। প্রেমিক নেহাল সুনন্দ তাহেরের সঙ্গে তার বিয়ে হয়। নেহাল একটি বেসরকারি টিভি চ্যানেল এফডিসির ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার। মিডিয়ায় কাজের ক্ষেত্রে স্বামী ও পরিবার থেকে সাবিলা সব রকম সমর্থন পান। সবার সমর্থন ও নিজের পরিশ্রমে তিনি ছোট পর্দা থেকে বড় পর্দায় হাজির হয়েছেন। তো বন্ধুরা, সাবিলা নূরকে আপনার কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।